দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার নভেম্বর 2023। আপনারা দেখছেন সামনে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। এখানে একটা দেখছি, এটা থেকে শুরু করব।
জাতের ভিতরে ভাগ আছে বললাম।
কত চাইছেন?
75 চাইছে।
কিছু কইছেন?
না, দাম বলে নাই উনি, শুধু কথা
দাম বলেন নাই? দাম বলেন নাই, শুধু শুনলেন।
75।
দেখছেন, এটা ৭৫,০০০ টাকা শুধু দাম চাওয়া হচ্ছে।
হাটের সেরা বাচ্চা ভাই, টাকা যাক, বাচ্চা ভালো, দামও পাবেন ভালো, হ্যাঁ পালবি মতো দাম পাই ভালো।
সেরা বাচ্চা, দাম শুনে তো ভয় পাচ্ছে সবাই।
দাম 60 বলতেছে, 15,000 ব্যাপার তো হবে ওইটি কোনো জায়গায়, হ্যাঁ কোনো জায়গায় হয়ে যাবে।
হবে কোনে যায়, মানে ৬০ পর্যন্ত উঠে গেছে অলরেডি, তাও দেওয়া যাবে না,
60 পর্যন্ত উঠে গেছে। না, আমার চালান আসে না।
চালান আসে না। ৬০ পর্যন্ত নাকি দাম বলছে। দেখি দেখি, এই যে এইটা বাচ্চাটা কিন্তু মোটামুটি সুন্দর। আর ১-২ হাজার বাড়তে হবে নাকি?
বাচ্চা জাতের বাচ্চা ভাই, ভালো জাত ভালো, ব্রহ্মা জাত, ব্রহ্মা জাত।
আর ১-২ হাজার বাড়লে দিবেন?
হ্যাঁ না, 1-2 হাজার হলে দেবো না, 65-এর উপরে হলে দেবো।
১-২ হাজার উপরে হলে দিবেন? ৬৫-র উপরে? আচ্ছা আচ্ছা, ৬৫-র উপরে। এইটা তো কি অবস্থা চাচা আজকে বাজারে বলেন তো?
বাজার মোটামুটি আছে, ভালো আছে, খারাপ না।
মোটামুটি ভালোই আছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এ পাশে। এটা দাগ না? গরু পছন্দ করে না? এটা কি আপনার ভাইয়া? এইখানে একটা দেখছি আরো বেশ সুন্দর সাইজের। কি অবস্থা বলেন তো, এটা কত কে চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ৮২।
৮২। কত পর্যন্ত বলে ভাই?
৭০ ভাঙ্গা।
৭০, ৭০ ভাঙে। ৭০ও বলছে, তাও দেন নাই? দেখছেন ৭০ পর্যন্ত নাকি দাম বলছে, তবুও বিক্রি করে নাই এইটি।
কত হলে দেওয়া যায় ভাই?
76।
76 তো বেশি তো মনে হচ্ছে দাম।
ভাই গ্রামের সবাই রে কিনা ভাই, সবাই রে কিনা।
সবারই কেনা,
আর গ্রামে এই গরুর দাম যাচ্ছে 110, করার কি আছে বলেন দেখি।
আচ্ছা আচ্ছা, মানে 70-এর আশেপাশে বিক্রি করা যাবে না?
70 পার করে হইলে বিক্রি করা যাবে।
70 পার করে হলেই দিয়ে দিবেন, মানে 71 পর্যন্ত।
হ্যাঁ 71 পর্যন্ত।
71, দেখছেন, 70 পার করে হলেই এইটা বিক্রি করবেন। তবে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর সাইজের। আর এটা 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 এটার দাম 56 চাওয়া, কত বলে? 46 47, যার যেরকম ইচ্ছা বলছে। বাজার অবস্থা খারাপ। বেচা কেনার দাম কত? এদিকে হবে না, মানে 50, 46 47 বলছে। সর্বশেষ 50,000 হলে কিন্তু এটা বিক্রি করবেন। ভাইয়া এটা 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 কত যাচ্ছে? এটা 62। দেখি তো 62 চাওয়া।
50 ভাঙে 50 দিবে এটা করো। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, বাজারটা কম বিদায় তো এই অবস্থা দাঁড়াইছে, নাহলে এলা করে কোনটে বালায়ন 50 52।
চাচা কত কইছে দাম? কত কইছে? 50 ভাঙে আসবে না ভাই? 50, মোটামুটি 55 পার হবে।
মোটামুটি ভাবে 55 পারো আর
50 ভাঙাতে দাম বলছে এইটা, আর বিক্রেতা বলছেন
50 52 হইলে হবে না।
55 পার হইতে হবে।
51 52 দাম করে। হ্যাঁ দেখা কেন মারে গোটা মারে গোটা মুখ দেখা দিব 10 টাকা আবার দিয়া নাই।
দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে এইটি। এটা কি ক্রস? ঠিক আছে, ঠিক আছে, না ভাঙে গেছে? ঠিক আছে। এটা এটা এর দাম কত? দাম কত?
দাম তো আমরা 50,000
50 চাচ্ছেন? বলছে কেউ দাম বলছে?
বলতেছে 40 41।
কত? 40 41। দেওয়া যাবে না? বিক্রির দামটা? বিক্রির দামটা 42 43, 42 43 হাজার হলেই এইটা বিক্রি করতে চান। আমরা একটু চলে যাব এই পাশে।
এটা ভাই দাম কত? 62। কত বলে, কত কাস্টমারে?
৫,০০০ কত বলতেছে?
৫,০০০ কম, মানে কত? 50 থেকে ৫,০০০ কম?
না,
কত থেকে?
৬২ থেকে। ৬২ থেকে।
৬২ থেকে। আর বেচা কিনা দাম?
৮,০০০ হলে ছাড়বো।
৮,০০০ হলে বিক্রি হবে, মানে ৫৮,০০০ হলে এইটা বিক্রি করতে চান। তো দেখছেন যে আজকে কিন্তু মোটামুটি আমদানির সংখ্যাটা একটু কম। চাচা কি এক জোড়া?
না, মাল আছে আরো।
আরো আছে। কেনা বেচা হচ্ছে কেমন চাচা? একটু কম। একটু কম। এই জোড়াটা দাম কত? জোড়াটা ১,৪০,০০০ চাওয়া, ৭০ করে, ৭০ করে ১,৪০,০০০ চাওয়া। কত বলে কাস্টমারে?
১০ ১২।
১০-১২। আর বিক্রির দাম? বিক্রির দাম ১৫, ১৫। ১০-১২ বলছে, সর্বশেষ ১৫ হলে এই দুটো বিক্রি হবে। যেমন ভাই কোনটা দাম চলছে এইটা?
এইটা ভাই
কত বললেন?
হ্যাঁ, দাম এখনো বলি নাই।
বলেন নাই।
না, ৪৫ ভাঙিলে বলে,
কত কত বললেন? ৮ বলতে কত?
মানে ৪৮ দাম ওনার, আর আমি ৪৫ ভাঙতে বলছি।
আপনি ৪৫ ভাঙতে? ভাঙতে আর ৪৮।
বুঝলে?
কার জন্য কিনছেন যেমন ভাই?
ওইগুলা সিলেটের
সিলেট। কয়টা কিনলেন? কয়টা কেবল ঢুকলেন?
কেবল আসলাম তো বাজারে, বা মোবাইলে দেখে গরু দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
তো ভাই বলতেছে ভিডিও করে আমাকে পাঠাই দিল।
ভিডিও করে আবার পাঠাইতে হবে।
হ্যাঁ, ঘুমাই আছে তো এখন ঘুম থেকে উঠে।
আচ্ছা আচ্ছা, তো এটা লাস্ট কত দেওয়া যাবে?
৫২,০০০ দেওয়া যাবে। এটা বাচ্চা ভালো, মানে এটা গিরে কিছুটা গির আছে, হ্যাঁ শাহিওয়াল গির আছে কিছুটা, কানগুলো বড়।
হ্যাঁ, বাচ্চাটা মোটামুটি ভালো, কিছুটা গিরের। মানে কত পর্যন্ত হলে নেওয়া যাবে এটা?
এটা আমি ৫,০০০ হলে নেবো, ৪৫ হলে নেবো।
৪৫। ৪৫ দিবেন না?
দিলে বলেন
৪৫। তো দর্শক, হ্যাঁ একটু পরে দিবেন।
দিব, মানে এখন সকালবেলা না, একটু পরে দিব, বুঝতেছেন তো?
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।